আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটা রেসিপি নিয়ে। শীতের সময় চালের আটার রুটি দিয়ে হাঁসের মাংস খেতে সবাই পছন্দ করে, কিন্তু অনেকের কাছে হাঁসের মাংস রান্নার পরে মজা হয় না বা হাঁসের মাংস রান্নার পরেও গন্ধ লাগে। আমার আজকের রেসিপিটা তাদের জন্য। রান্নার জন্য আমি এখানে 1 কেজি মতো চীনা হাঁসের মাংস নিয়েছি। আজ আমি হাঁসের মাংসটা চুই ঝাল দিয়ে রান্না করব। এখন মাংসের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 1 চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ জিরা বাটা, 1 চামচ গরম মশলা বাটা আর 3 চামচ মতো দিয়ে দিচ্ছি শুকনো মরিচ বাটা। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। 1 চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া আর 2টা তেজপাতা একটু ছোট ছোট করে কেটে দিয়েছি। আর একটা নারকেল কুড়ে দুধ বানিয়ে সেটা দিয়ে দিয়েছি। নারকেলের দুধ দিলে হাঁসের মাংস অনেক বেশি টেস্টি হয় আর মাংস রান্নার পর অনেক সুন্দর ঘ্রাণ বের হয়। আর রান্নার পর হাঁসের মাংসে কোনো ধরনের গন্ধ থাকে না। আর দিচ্ছি হাফ কাপ সয়াবিন তেল। এবার সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিব। সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার চুলা অন করে ঢাকনা দিয়ে মিডিয়াম হিটে রান্না করব 15 মিনিট। ফিরে আসলাম 15 মিনিট পর। এর মধ্যে কয়েকবার আমি ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিয়েছি। মাংসে এখন আর কোনো ধরনের পানি নাই। এবার মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। হাঁসের মাংস যত বেশি কষানো হয় মাংস তত বেশি টেস্টি হয়। হাঁসের মাংস ভালো মতো কষানো না হলে মাংস রান্নার পরও মাংস থেকে গন্ধ বের হয়। তাই মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি চুই ঝাল। চুই ঝাল আমরা কম বেশি সবাই চিনি। বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে, বিশেষ করে আমাদের সাতক্ষীরা খুলনা অঞ্চলের রান্নায় চুই ঝালের ব্যাপক ব্যবহার হয়ে থাকে। চুই ঝালের নিজস্ব স্বাদ এবং সুঘ্রাণ রয়েছে। চুই ঝাল আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এটা গ্যাস্ট্রিক ও কোষ্ঠকাঠিন্য দূর করে, ক্ষুধামন্দা দূর করে মুখের রুচি বাড়ায়। তাছাড়া শ্বাসকষ্ট, কাশি, শারীরিক দুর্বলতা ও গায়ের ব্যথা দূর করতেও ভালো কাজ করে। আমি মাংসটা 10 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে মাংসটা 70% মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি 3 কাপ মতো গরম পানি। এবার আমি মাংসটা আবারও ঢাকনা দিয়ে মিডিয়াম হিটে 10 মিনিট মতো রান্না করব। এ পর্যায়ে মাংসে পানি অনেকটা কমে এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। আবারও ঢাকনা দিয়ে রান্না করব আরও 2 মিনিট মতো। মাংসটা এখন ভুনা ভুনা হয়ে গেছে। এবার চুলাটা বন্ধ করে মাংসটা রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। নারকেলের দুধ দেওয়ার কারণে মাংসের কালার একটু সাদা মনে হচ্ছে, কিন্তু মাংসের স্বাদ হয়েছে দুর্দান্ত। চালের আটার রুটি বা ছিটা রুটি দিয়ে এই হাঁসের মাংসটা একবার খেলে এই স্বাদ মুখে লেগে থাকবে। আজ এ পর্যন্ত, চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।